Hello football lovers, welcome to my channel. স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যারা দু হাজার পঁচিশ সালে এসেও Konami ID link করি কীভাবে সেটা জানেন না তাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আগে থেকে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো এর জন্য শুরুতে চলে যাবেন এক্সট্রা, এক্সট্রা থেকে যাবেন সাপোর্টে, সাপোর্টে গিয়ে দেখেন উপরে লেখা লিঙ্ক ডাটা, এখানে ক্লিক করার পর ওকে দিবেন। এখানে দেওয়ার পর দেখেন link Konami I D, link Konami আইডিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে ক্রোমে নিয়ে যাবে এবং সেখানে এমন একটা ইন্টারফেস দেখাবে, সেখানে আমরা প্রসিডে ক্লিক করব। এরপরে আমরা উপরেরটাতে register email address and password, এখানে কান্ট্রি দেওয়া আছে, কান্ট্রি আমি এখানে ব্রাজিল দিয়ে সিলেক্ট করব, আপনারা সবাই বাংলাদেশ দিবেন, যারা যে দেশের তারা সেই দেশের নাম দিবেন এখানে। তারপরে নিচে ডেট অফ বার্থ, আপনার জন্মদিন বা জন্ম তারিখ দিবেন, জন্ম তারিখ, তারপরে মাস, বছর, এবং এগুলো দেওয়ার পর নিচে দেখেন ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড। যেই ইমেলটা দিয়ে আপনি আপনার আইডিটা লিঙ্ক করতে চান, অর্থাৎ আইডিটা খুলতে চান, সেই কোনামি সেই ইমেলটা দিবেন এবং ইমেলের নতুন একটা পাসওয়ার্ড দিবেন আপনার পছন্দ মতো। এটা দেওয়ার পর নিচে আসবেন, নিচে এসে বাই চেকিং সবগুলাতে ইয়েস চিহ্ন দিবেন। তারপরে আপনার জিমেলে একটা কোড যাবে, ছয় ছয় অংশের একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। আমি কোডটা দিয়ে নিলাম। এই কোডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। তারপরে terms of use the football point program, এগুলা সব কিছুতে আমি ওকে দিয়ে চলে আসলাম এবার গেমে। এখান থেকে গেমে আসার পর দেখেন আমার স্টেপ ফোর কমপ্লিট। এবার এক্সট্রাতে গেলাম, লিঙ্ক ডাটা, এবং এ দেখেন Konami ID link, আমার Konami ID link complete, অর্থাৎ এখন আর আমার আইডি যাওয়ার কোনো চান্স নেই। অর্থাৎ যদি আপডেট আসে তাহলে নতুন করে লগ ইন দিলে আবার এই আইডি চলে আসবে। এই ছিল আজকে।